পৃথিবী সবাই আপনার সাথে বেইমানি করল আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনোই বেইমানি করবে না ইচ্ছে শক্তি সবচেয়ে বড় শক্তি একবার ঘুরে দাঁড়াও পৃথিবী বদলে যাবে ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে তেমনি কিছু আঘাত মানুষকে বদলে যেতে সাহায্য করে অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হলো বাস্তবতা পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে তাই জীবনে কাউকে কষ্ট দিও না আজ হয়তো তুমি শক্তিশালী কিন্তু একটা কথা মনে রেখো সময় তোমার থেকেও বেশি শক্তিশালী নিজের হতাশার জন্য কখনো অন্যকে দোষী করো না বরং নিজেকে দোষী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না তোমাকে যা প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না যে তোমায় ভরসা করে তার সাথে প্রতারণা করো যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না সত্যি কথা বলতে যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই কারণ যারা আমায় ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসতে সবসময় ব্যস্ত